আমার লিপ কিস করতে লজ্জা করে, প্লিজ তুমিই কিস করো।
তাহলে তোমার গলায় কিস করি?
প্লিজ গলায় কিস করো না, গলায় কিস করলে আমার সম্পূর্ণ শরীরে কেমন একটা হয়।
তাহলে পেটে?
শয়তান, পেটে কিস করলে আমি মরেই যাব।
কিস করা তো শুরুই করলাম না, এখনই এমন করলে হবে? আরও কত জায়গা পড়ে আছে কিস করার জন্যে, সবে তো খেলা শুরু সোনা।
এসব কোথা থেকে শিখছো তুমি?
মুভি দেখে শিখেছি।
মুভি দেখে না, কোনো মেয়ের সাথে প্র্যাকটিক্যাল করে, সত্যি করে বলো।
মানলাম আমি সায়েন্সের স্টুডেন্ট, তাই বলে কি সবকিছু প্র্যাকটিক্যালি শিখতে হবে?
হ্যান্ডসাম ছেলের গার্লফ্রেন্ড দুই তিনটা থাকেই, তোমাকে বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে।
আরে আমি তো এখনো ভার্জিন, আমার পুরো দেহ ভার্জিন।
হ্যাঁ, আসছে রে আমার ভার্জিন।
বিশ্বাস হচ্ছে না তাই তো? তোমাকে আজ আমি প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি।
সকাল সকাল কে যেন একটা দরজা খটখট করতে লাগলো। ঘুম ঘুম চোখ গিয়ে দরজা খুলল রাফসান। ঝাপসা ঝাপসা দেখছিল ঘুম ঘুম চোখে। চোখটা ভালো করে মুছে তাকাতেই দেখে একটা মেয়ে, দেখতে অপূর্ব সুন্দরী। রাফসান মনে হয় গত 4 বছরেও এত সুন্দর মেয়ে দেখেনি। দেখতে অনেক সুন্দরী। এর আগে কোনো মেয়েকে দেখে এমন লাগেনি রাফসানের, যেমনটা লাগছে মেয়েটাকে দেখে। লাভ এট ফার্স্ট সাইট যাকে বলে।
ও হ্যালো, কানে শোনেন না নাকি? কি বলছি শুনছেন কি?
হ্যাঁ হ্যাঁ বলুন, কি বলছিলেন? মনে হচ্ছিল আমায় ডাকছিলেন।
তো আর কাকে ডাকবো?
জি বলুন, কোনো সমস্যা নাকি অন্য কিছু?
এখানে তোমাদের ফ্ল্যাট কোনটা, যদি একটু কষ্ট করে বলে দিতেন।
ওর ফ্ল্যাট সোজা গিয়ে ডান দিকে।
আচ্ছা ধন্যবাদ, আমি এখন আসি।
It's okay.
মেয়েটা চলে গেল। তমা আর রাফসান একই ব্যাচের ক্লাসমেট ওরা দুজন। বাড়ি থেকে ভার্সিটি দূরে বলে এখানে ফ্ল্যাটে থাকে রাফসান। অবশ্য এটা ওদের নিজস্ব ফ্ল্যাট, কিন্তু মেয়েটাকে তমাকে কেন খুঁজছে? যাই হোক, ভার্সিটিতে গিয়ে জিজ্ঞেস করে নিবে ভাবল রাফসান। ফ্রেশ হয়ে খেয়ে ভার্সিটির দিকে যাচ্ছে Rafsan. Black leather, black shoes আর হোয়াইট টি শার্ট। ভার্সিটির সব মেয়েদের ক্রাশ রাফসান, কিন্তু কোনো দিনও কোনো মেয়েকে পাত্তা দেয়নি। গেট দিয়ে ঢোকার সময় রাফসানকে দেখে তমা ওর দিকে আসে। তমার সাথে ওই মেয়েটাকে দেখতে এত সুন্দর লাগছিল যে রাফসান তাকিয়েই ছিল। তমার সাথে সাথে মেয়েটিও রাফসানের কাছে আসে।
কি রে রাফসান, কথা না বলে চলে যাচ্ছিস?
সাথে তোর ফ্রেন্ড আছে, তাই ভাবলাম বিরক্ত না করি।
আরে এটা কোনো ব্যাপার, কালকে আমার ঠিকানা তোকে দিয়েছিলাম।
হুম, উনি বলেছে তোকে?
উনি উনি কি? হ্যাঁ, ওর নাম তানহা। আর তানহা, এই হচ্ছে আমার ফ্রেন্ড রাফসান।
তমা রাফসানকে তানহার সাথে পরিচয় করিয়ে দেয়। মেয়েটির নাম তানহা, ওদের ব্যাচের। এখন থেকে ওদের সাথেই নাকি ক্লাস করবে।
Nice to meet you. আপনার সাথে তো একটু আগেও দেখা হলো, তাই না?
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন।
আরে তমা কোথায় গেল?
ওর বিএফ এর কাছে গেছে। চলুন আমরা ক্লাসের দিকে যাই।
হুম, তা তো যেতেই পারি, তবে একটা রিকোয়েস্ট আছে।
হুম, অবশ্যই।
আমায় তুমি করে বলতে পারেন।
হ্যাঁ পারি।
এই কথা বলে ওরা ওদের ক্লাসের দিকে যায়। ওদের দুজনকে একসাথে দেখে ক্লাসের সব মেয়েগুলো হিংসেয় জ্বলে পুড়ে যাচ্ছিল। কেননা ভার্সিটির কোনো মেয়েকেই রাপসু পাত্তা দেয় না, আর ভার্সিটির মেয়েদের ক্রাশ ও। তাই ওর এত কাছাকাছি তানহাকে দেখে সবাই জেলাস ফিল করে। দুজন এক বেঞ্চে বসে ক্লাসে হঠাৎ তানহা পড়ে যেতে নেয়। রাফসান তানহার হাত ধরে ফেলে।
তানহা একটু সাবধানে হাঁটবে তো।
না, আসলে মনে হলো কেউ একটা ধাক্কা দিল।
রাফসান তানহার পিছে তাকিয়ে দেখে পুষ্প। বুঝতে পারল যে কাজটা পুষ্পই করেছে। ওকে আর তানহাকে দেখে পুষ্প চলছে। রাফসান পুষ্পকে আরো চালাতে লাগলো।
তোমার লাগেনি তো? সাবধানে হাঁটতে পারো না, যদি কিছু হয়ে যেত?
এত সিরিয়াস হওয়ার কি আছে, কিছু হয়নি তো।
হয়নি মানে, যদি কিছু হয়ে যেত?
আচ্ছা বাবা, এখন থেকে সাবধানে থাকবো। কিন্তু তমা কোথায়?
ওই দেখো একটা ছেলে, দেখছো ওর সাথে?
তমা, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
মামা ওই ছেলের সাথে বসবে।
আচ্ছা,
তানহা বসে বই বের করে পড়তে থাকে, আর রাফসান এক ধ্যানে ওর দিকে তাকিয়ে আছে। এক পাশ থেকে তানহাকে দেখা যাচ্ছিল। মাঝে মধ্যে তানহার ছোট ছোট চুলগুলো ওর মুখে এসে দুষ্টুমি করছে, আর ও বিরক্ত না হয়ে আলতো পরশে চুলগুলো সরিয়ে দেয়। ওর ঠোঁটগুলো দিয়ে যেন মধু ঝরছিল। রাফসান হাঁ করে তাকিয়ে থাকে তানহার দিকে। তানহা হঠাৎ রাফসানের দিকে ওর গোল গোল চোখ দিয়ে তার দিকে তাকায় আর হাত নাড়তে থাকে।
কি দেখছো এমন করে?
ইয়ে মানে তোমায়।
চোখ বন্ধ করে রাখুন।
রাফসান ওর পকেট থেকে ব্ল্যাক সানগ্লাস বের করে ওর চোখে পড়ে নেয়।
তানহা এই নাও, ঢেকে দিলাম চোখ।
রাফসানের কথা শুনে তানহা খুব জোরে জোরে হাসতে লাগে। ওর হাসি যেন যে কাউকে মুগ্ধ করে দিবে। সারা ক্লাস রাফসান ওর দিকে তাকিয়ে থেকে ক্লাস শেষে দুজন বেরিয়ে যায়। পেছন থেকে মেয়েরা অনেকেই অনেক কথা বলছিল, কিন্তু কথাগুলো আমি তানহার কান অব্দি পৌঁছতে দেয়নি রাফসান। তানহা নাকি রাফসানদের অ্যাপার্টমেন্টে থাকবে তমার সাথে, তাই তানহাকে নিয়ে রাফসান বেরিয়ে পড়ে।
তানহা রিয়ার ফ্ল্যাটে আর রাফসান ওর ফ্ল্যাটে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নেয় রাফসান। এরপর বন্ধুর কল আসলে চলে যায় বন্ধুদের কাছে। বন্ধুদের সাথে আড্ডায় আড্ডায় দিন থেকে রাত হয়ে যায়, তাই আর দেরি না করে বাড়িতে ফিরে আসে। মাঝে মাঝে তমা এসে ওর রুম গুছিয়ে দিয়ে যায়, কিন্তু এভাবে আর কতদিন? আরো 2 বছর লাগবে পড়াশোনা শেষ করতে। এখন ওর বাবার এত বড় বিজনেস ওকে একাই সামলাতে হবে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেক রাত হয়ে যায়। বাড়ি ফিরে দেখে ওর রুমের দরজা খোলা। ও ভাবলো যে ওর ফ্ল্যাটের চাবি তমার কাছে আছে, তাই হয়তো এসেছে। দরজা খুলে সব অন্ধকার, কেউ নেই, একটা লাইট অবধি কেউ অন করেনি, তাহলে দরজা খোলা কেন? মনে মনে ভাবতে লাগলো এগুলো হয়তো চোরটোর এসেছে, তাই সাবধানে এগোতে লাগলো ওর রুমের দিকে। যেতেই লাইট সব অন হয়ে যায় আর সবাই চিৎকার করে বলে সারপ্রাইজ। নিজের জন্মদিনের সারপ্রাইজটা এভাবে পাবে ভাবেনি রাফসান।
হ্যাঁ, কোথায় ছিলি? কতক্ষণ ধরে অপেক্ষা করছি, খেয়াল আছে তোর?
এই তো বন্ধুদের সাথে ছিলাম।
তা ওরা তোকে উইশ করলো না?
একদমই না, ওদের হয়তো মনে নেই বা অন্য কোনো মতলব আছে।
তাহলে কেমন বন্ধু ওরা? জানিস, আমার মাথায় ছিল যে তোর বার্থডে, ভেবেছিলাম বাড়ি এসে উইশ করে দিব, কিন্তু এত কিছু সবটা আমায় তানহা বলেছে।
তমার পেছনে তানহা, হোয়াইট একটা ড্রেস, দেখতে পুরো কি বলবে রাফসান ভাষা হারিয়ে ফেলছে বারবার ও রূপের বর্ণনা দিতে গিয়ে।
এভাবে কি দেখছিস?
বান্ধবী, তোর বান্ধবী তানহাকে আমার পছন্দ হয়েছে।
যেই ছেলে কিনা কোনো মেয়েকেই পছন্দ হয় না, তার আজ আমার বান্ধবীকে পছন্দ হলো। কিরে, তোর শরীর ঠিক আছে তো?
আরে হ্যাঁ ঠিক আছে, তুই মজা করিস না।
পটিয়ে নে তাহলে যদি পারিস। তবে এটা বলবো যে তানহা খুবই ভালো মেয়ে, বউ টাইপ ম্যাটেরিয়াল।
রাফসান আর কিছু বলতে পারল না। সবাই কেক কাটতে বলল রাফসানকে। রাফসান কেক কেটে তানহা আর তমাকে খাইয়ে দিল।
এবার একটা গান গেয়ে শোনা।
গাইতেই হবে।
তমা বলবো তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো, প্লিজ একটা গান শোনাও না।
তানহার কথা শুনে রাফসান ওর গিটারটা হাতে নেয়। তানহার দিকে তাকিয়ে গান গাওয়া শুরু করে দেয়। তুমি চাইলে বৃষ্টি মেঘও ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণের মাতাল হাওয়া বইছে দূরে পাখি, গাইছে গান বৃষ্টি তোমার আহ্বান। সাদা রঙের স্বপ্নগুলো দিল না তো ছুটি, তাই তো আমি বসে একা। ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া ছন্ন ছাড়া ছন্ন ছাড়া।
কিরে তমা, গানটা রাফসান আমার দিকে তাকিয়ে গাইলো কেন?
আমি কি জানি, ওরে জিজ্ঞেস কর তুই।
এবারও চোখের পলক না ফেলে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসে হেসে রাফসান কি বোঝাতে যাচ্ছে। থুর, আমিও না একটু বেশি ভাবছি।
বান্ধবী, মুখ মিথ্যা বললেও চোখ মিথ্যা বলে না।
গান শেষ করার সাথে সাথে সবাই তালি দিয়ে রাফসানকে উৎসাহিত করে। দিনটি এভাবেই হাসি তামাশায় কেটে যায়। খুব মজা করেছে আজ রাফসান, খুব। কিছুদিন পর এই কয়েকদিনে তানহার সাথে রাফসানের খুব ভালো ভাব জমেছে। তানহা মিশুক বলে ওর সাথে মিশতে পেরেছে। এখন ওরা সবাই ঘুরতে যায়, ক্লাসে আনন্দ করে একসাথে খায়, সবকিছুই প্রায় একসাথে। তানহার সাথেও খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আর দেরি করলো না, এবার তানহাকে নিজের মনের কথা বলবে সিদ্ধান্ত নিল রাফসান। আজ ভার্সিটিতে রাফসান একাই যায়, তানহা আর তমাকে রেখে। বন্ধুদের সাহায্যে একটু আয়োজন করে, ভার্সিটির ক্যাম্পাসটাকে ফুল, রঙিন কাগজ ইত্যাদি দিয়ে সাজায়। রাফসান তমাকে আগে থেকেই বলে রেখেছিল তানহার চোখ ধরে যেন ক্যাম্পাসে আনে। কিছুক্ষণ ওয়েট করার পর তানহার চোখ বেঁধে তমা তানহাকে নিয়ে আসছে আর ফিসফিস করে রাফসানের কানে কানে,
এবার যা করার কর, এই মেয়েকে এতটুকু এনেই আমি ক্লান্ত।
কথা মতো রাফসান সব আয়োজন করে হাঁটু গেড়ে বসে। তানহা মাঝখানে আর ওর সব বন্ধুরা ওদেরকে ঘিরে গোল হয়ে দাঁড়ায়। তমা রাফসানের ইশারায় তানহার চোখটা খুলে দেয়।
চারুলতা, তোমার অহনিমান দৃষ্টিতে আমি কেন নিশ্চুপ? তোমার সর্বলতা অঙ্গে আমার বিচরণ কেন? তবে কি আমি তোমার প্রেমে মত্ত হয়েছি আজ? চুপ চারুলতা, তোমার একাধিক্য আবর্তনের পোষ্যলয়া আমাকে কেন এত পরাজিত করে? কেন এত অদিলকে তোমার বিশ্ব মত্তে খুঁজি? তবে কি আমি তোমার চিলতে বিকেলে এক টুকরো মেঘ হয়েছি? চারুলতা, তোমার দৃষ্টি আলাপনে কেন এত মন্ত্রমিতা, কেন এত বিদ্ধতা তোমার আমার প্রত্যাবর্তনে? তবে কি আমি তোমার অজাদিতে নিজের ভালোবাসার সমাপ্ত টের পেয়েছি? তবে কি তুমি আমার জীবনে চলার পথের সঙ্গী হবে? কথা দিচ্ছি, আগলে রাখবো তোমায় বুকের মাঝ বরাবর।
রাফসানের প্রপোজে তানহা অবাক, কিন্তু মুখে হাসি নেই, কারণ ওর যে বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু এই কদিনে তানহাও রাফসানকে ভালোবেসে ফেলেছে। তবে কি ওদের ভালোবাসার এখানেই সমাপ্তি ঘটবে?
রাফসান, তোমাকে আমি একটা কথা বলতে ভুলে গেছি।
হ্যাঁ বলো না, কি কথা?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে? তাহলে এতদিন কেন সব গোপন রাখলে, আমায় জানালে না কেন?
আমি কখনো ভাবিনি এমন কিছু একটা হবে, আমায় ক্ষমা করে দাও।
এই বলে তানহা সেখান থেকে উঠে চলে যায়। রাফসান খুব কষ্ট পায়। আসলে তানহা নিজের পরিবারের বিপক্ষে কিছু করতে চায় না, কারণ তানহার আপু হার্টের পেশেন্ট। তাই তানহা চায় না ওর আপুর ওর জন্য কোনো ক্ষতি হোক। এভাবে কিছুদিন কেটে গেল। তানহার বিয়ের দিন ঘনিয়ে এলো। আর একদিনে রাফসানের সাথে ওর কোনো যোগাযোগ নেই। কেউ কাউকে কোনো ফোন বা মেসেজ দেয়নি। সবটা শেষ হয়ে গেল আজকে। তানহার বিয়ে হয়ে গেল। তানহার চোখে পানি নিয়ে কাবিন নামায় সই করে। বাসর ঘরে বর্তমানে বসে আছে তানহা। বর ঘরে ঢুকেই দরজা লাগিয়ে দিল। নিজের বরকে এখনো দেখেনি তানহা।
এই যে ঘোমটার নিচে কান্না করতে হবে না আর। কি হলো, এখনো কি সবকিছু চেপে যাবে?
রাফসান, তুমি এখানে? আমার সবটা কেমন যেন গোলমাল লাগছে, তবে যাই হোক।
আমাকে জড়িয়ে ধরলে কেন? আমি তো তোমার বর না, আর আমায় ভালোবাসো তাই না?
খুব। আর বর নাকি সেটা পরে এখন যাও রাফসান, আমার বর এসে পড়বে, এখন ঝামেলা হবে। তুমি এসেছো, আমি তাতেই খুশি।
চলে যাব মানে? বোকামে আমার বউ রেখে আমি কোথায় যাব? কাবিন নামায় সই করার সময় আমার নাম দেখোনি?
তুমিই আমার বর।
সেটা পরে বলতেছে, আগে বলো ওই দিন ওইভাবে চলে এলে যে?
আমার বাবার মুখের দিকে তাকিয়ে চুপ হয়েছিলাম, কিন্তু তুমি কিভাবে আমার বর বুঝতেছি না।
তুমি চলে যাওয়ার পর আমি নিজেকে সামলাতে পারি না, অনেকটা ভেঙে পড়ি। তুমি ভুলে তোমার ডায়েরিটা রেখে গিয়েছিলে, সেটা পড়েই তো জানতে পারতাম তুমি আমায় ভালোবাসো। তাই আর দেরি না করে আব্বু আম্মুকে নিয়ে তোমার বাবার কাছে আসি আর সব কথা বলি। আর তোমার বাবা রাজিও হয়ে গেলেন, কিন্তু এখানে টুইস্ট আছে। তোমার বর মানে যে হওয়ার কথা ছিল সে তো কিছুতেই তোমায় ছাড়তে রাজি হয়নি। তারপর বাধ্য হয়ে ওই ছেলেটাকে কিডন্যাপ করেছি আর ছেলের বাবা মাকে হুমকি দিয়েছি এই বিয়েটা যেন ভেঙে দেয়। আর বিয়ে ভাঙার পর তোমার বাবাও চিন্তায় পড়ে যায়, তাই জোরপূর্বক আমাদের প্রস্তাবে রাজি হয়ে যায়।
তাহলে আমার থেকে এসব গোপন রাখার মানে কি ছিল? আমি কত কষ্টে ছিলাম জানো?
এই যে সারপ্রাইজ দিলাম, এখন খুশি হওনি?
খুব খুশি, ঈদের চাইতেও বেশি খুশি।
তাহলে চলো তোমাকে একটু আদর করি।
এইভাবে বলো না, আমার লজ্জা করে না?
নিয়মিত গল্প শুনতে আমাদের পেজটি ফলো করুন।